নির্মল আলোয় স্বাগত। প্রিয় সাথী, এবারের নিবেদনে আমি ইতিহাসের একটি বিশেষ অংশকে আপনাদের সামনে তুলে ধরব। আমরা সবাই জানি, আমরা যে ইতিহাস পড়েছি সেই ইতিহাস সম্পূর্ণ ইতিহাস নয়। আমাদেরকে সেই অসম্পূর্ণ ইতিহাস পড়তে বাধ্য করা হয়েছে। আমরা সবাই কি জানি যে আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, অথচ এটা সম্পূর্ণ সত্য নয়। সত্য হল অখণ্ড ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুকে তো এই উপাধি দেওয়া যাবে না, কারণ সেটা ইংরেজদের বা একটা আন্তর্জাতিক শক্তির কিংবা তৎকালীন শাসকদের কারোরই পছন্দের ছিল না। তাই আমরা অখণ্ড ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসুকে এই স্বীকৃতি দিতে পারিনি, যদিও সেই সরকারকে অনেকগুলো দেশ স্বীকৃতি দিয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন নিরুদ্দেশ, অনেকে বলেন রাশিয়ায় বন্দী ছিলেন, তখন আমাদের দেশের শাসক গোষ্ঠী কয়েকজন ঐতিহাসিককে ইতিহাসটা সাজাতে বলেন। একটা পরিকল্পনা নিয়ে তাদেরকে ইতিহাস তৈরি করতে পরামর্শ দেন, তারা সেই মতো ইতিহাস তৈরি করেন। তাই আমরা ইতিহাস খুললে মোগল, পাঠান, হুন, এমনকি ইংরেজদের কত কথা শুনতে পাই। পাতার পর পাতা, চ্যাপ্টারের পর চ্যাপ্টার তাদের কথা আমরা জানতে পারি। কিন্তু ভারতীয় শাসকদের কথা, গুপ্ত সাম্রাজ্যের কথা, মৌর্য সাম্রাজ্যের কথা আমরা খুব অল্পই জানতে পারি। আর দক্ষিণ ভারতের মহান শাসকদের কথা তো পাদটিকাতেও স্থান পায়নি। আমরা সবাই জানি যে ভারতের স্বাধীনতা আন্দোলনে বন্দে মাতরমের ভূমিকা কী। ভারতীয় স্বাধীনতা আন্দোলন আর বন্দে মাতরম সমার্থক। হাজার হাজার বিপ্লবীদের মনের মধ্যে বন্দে মাতরম ছিল বেদ মন্ত্র।
ঋষি অরবিন্দ চেয়েছিলেন বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীত করতে, কিন্তু তা সম্ভব হয়নি, কারণ তৎকালীন শাসক গোষ্ঠীর একটা অংশ এবং সাম্প্রদায়িক শক্তি এটা প্রতিহত করেছিল, করতে পেরেছিল। আমরা বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীত করতে পারিনি। যাই হোক, আজ আমি আপনাদের সামনে অখণ্ড ভারতবর্ষের প্রথম স্বাধীন সরকারের জাতীয় সঙ্গীতটি শোনাব। জাতীয় সঙ্গীতটির মূল রচনাকার রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর ইচ্ছায় সেটার হিন্দি অনুবাদ করা হয়, কিছু কথা বদল করা হয়। এই কথাগুলো বদল করেন আবিদ হাসান সাফরানি এবং মুমতাজ হোসেন। তার সুরও কিছুটা বদল করা হয়, নতুন সুর দেন ক্যাপ্টেন রাম সিং ঠাকুর। পরবর্তীকালে অবশ্য রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত ভাগ্য বিধাতা কবিতার কয়েকটি পংক্তি নিয়েই আমাদের বর্তমানে জাতীয় সঙ্গীতটি হয়েছে, সেটিও খুব সুন্দর। কিন্তু আজ আমরা শুনব সেই গানটির হিন্দি অনুবাদ, শুভ সুখ চৈন কি বরখা বরষে। আসুন আমরা এই গানটি শোনার মাধ্যমে সকল বিপ্লবীকে, সকল স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানাই।
रहने वाले, हर मजहब के प्राणी, सब भेद और फर्क मिटा के, सब गोद में तेरी आके, गूंथे प्रेम की माला, सूरज बनकर जग पर चमके, भारत नाम सुहागा। जय हो, जय हो, जय हो, जय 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 हो। सुबह सवेरे पंख पखेरु तेरे ही गुण गाए, वास भरी भरपूर हवाएं जीवन में रुत लाए, सब मिल जय हिंद पुकारे, जय आजाद हिंद के नारे, प्यारा देश हमारा, सूरज बनकर जग पर चमके, भारत नाम सुहागा। जय हो, जय हो, जय हो, जय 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 हो।